আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টকঝাল মিষ্টি আমের আচারের রেসিপি। ভিনেগার ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচারটি সংরক্ষণ করতে পারবেন এক বছরেরও বেশি সময়। আচারটি তৈরি করার জন্য আমি এখানে তিন কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খোসা সহ ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন এর আমগুলোর পা ধুয়ে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এর ভিতর দিয়ে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লবণ। এই লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। এখন এই আমগুলোকে একটা ট্রেতে রোদে দেব এক ঘন্টার জন্য। যদি রোদে দেওয়ার ব্যবস্থা না থাকে তাহলে ফ্যানের বাতাসে এটা দুই থেকে তিন ঘন্টা রাখতে পারেন। এতে করে যে পানি লবণ দেওয়ার কারণে যে এক্সট্রা পানিটা বেরিয়ে আসবে ওটা শুকিয়ে যাবে, আমটা বেশ শক্ত হবে। এতে করে পরবর্তীতে আচার তৈরি করার পর বারবার রোদে দেওয়ার প্রয়োজন হবে না। এখন একটা শুকনো মশলা তৈরি করে নেব। এর জন্য একটা কড়াইতে দিয়েছি চার পাঁচটা শুকনো মরিচ আর দুই টেবিল চামচ পাঁচফোড়ন। এগুলোকে লোহিরে ভেজে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা প্যানে হাফ লিটার সরিষার তেল আর দিয়েছি আস্ত কিছুটা পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো মরিচ। এরপর এর ভিতর দিয়ে দিব এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা। দু এক সেকেন্ড ভেজে তারপরে এর ভিতর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা। আচার তৈরিতে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হয়, তাহলে আচারটা আচারের জন্য সরিষার তেলটাই পারফেক্ট আর আচারও দীর্ঘদিন ভালো থাকে। তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এগুলোকে কিছু সময় ভেজে নিয়ে তারপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে সাদা সরিষা বাটা দিয়েছি। তারপরে দিয়ে দিব আমগুলো। আমগুলো দিয়ে মশলার সাথে কিছু সময় ভালোভাবে কষিয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। যখন আমের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর ভিতর অ্যাড করব চিনি। আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করছি। এতে আচারের টকটা বেশি হবে না, কম হবে না। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। চিনিটা যে যার পছন্দ মতো দিতে পারেন, তবে এই আচারটা একটু টক টক হলে খিচুড়ির সাথে খেতে দারুণ লাগে। বর্ষার সময় খিচুড়ির সাথে আচারটা পারফেক্ট। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করব মিডিয়াম হিটে রেখে।
মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। চিনিটা গলে অনেকটা পানি বের হয়ে আসছে। আচারটা প্রায় বিশ মিনিট জাল করার পর যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর অ্যাড করতে হবে ভাজা মশলাগুলো। অবশ্যই ভাজা মশলাগুলো আচারের শেষের দিকে দিতে হয়। দিয়ে প্রায় এক মিনিটের মতো জাল করে এটাকে নামিয়ে নেব। এই আচারটা খিচুড়ির সাথে খেতে দারুণ লাগে। এখন এই আচারটাকে ঠান্ডা করে কাচের বয়মে সংরক্ষণ করতে হবে। আচার সবসময় কাচের বয়মে সংরক্ষণ করতে হয়, এতে করে আচারগুলো ভালো থাকে, কোনো ফাঙ্গাস পড়ে না। আজকের রেসিপি এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।